Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? কি অবস্থা সবার? বলছি না যে 100 করবা না, 100 চার্জ কেন ইয়াতে
সামনে তো পড়া শেষে চাচ্ছিল
চার্জ ছিল না, এরপরে দিয়ে তারপর খুলে ফেলবা না। আর এই চার্জার দিয়ে ফোন চার্জে দিও না। আইফোনের চার্জার ছিল যেখানে তিনটা লাগানো, এটা কই চার্জার কে নিয়ে গেছে? না, নেয়নি উপরে,
আমি সকালে কালকেও রাত্রে খুলে রেখেছিলাম সব কিছু এসে।
ওই রুমে যায় দেখো, এখনই যা যা দেখো চার্জারটা আছে নাকি, আইফোন অরিজিনাল চার্জার। যারা যারা আছে লাইভটাতে জয়েন হয়ে যাবেন, সবকিছু ক্লিয়ার কাট আছে কিনা আমাকে একটু কষ্ট করে বলে দিবেন, ঠিক আছে? রাতুলের জায়গা দেখো, সবকিছু ক্লিয়ার কাট আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন। যে যেখানে আছেন না কেন একটা করে লাভ লাইক দিবেন, একটা করে শেয়ার করে দিবেন। যারা যারা লাইভটা দেখছেন না কেন একটু কষ্ট করে জয়েন হয়ে যান আপুরা। হ্যাঁ, খুঁজাই না, এটারে চার্জ দিবা, এখানে লাগিয়ে রাখো। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন সবকিছু ক্লিয়ার কাট আছে কিনা। চলেন আমরা দেখানো শুরু করে দিই। আজকে সব উড়াধুরা ডিসকাউন্টে যাবে, আজকে সব উড়াধুরা ডিসকাউন্টে যাবে। এই ড্রেসটা আজকে 880 টাকাতে দিয়ে দিব, এত পরিমাণে লস প্রাইজে, এত পরিমাণে লস প্রাইজে যেটা হিসাব ছাড়া। সো যে যেখান থেকে লাইভটা দেখছেন না কেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন সবকিছু ক্লিয়ার কাট দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? সবাই একটু রিয়েক্ট দিয়ে দিবেন আপুরা, যারা যারা আছেন না কেন একটু রিয়েক্ট দেন। 30 জন আপুরা আছেন, একটু রিয়েক্ট দিয়ে দেন। 30 জন আপুরা আছেন, একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন।
এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সিল্কের একটা ওড়না হবে, চুনরি একটা জামা হয়ে যাচ্ছে। প্রাইস চলে যাচ্ছে মাত্র মাত্র 880 টাকা, 880 টাকা। স্টাইল ব্র্যান্ডের একটা থ্রি পিস, স্টাইল ব্র্যান্ডের একটা থ্রি পিস 880 টাকাতে নিতে পারবেন। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? এটার প্রাইস আজকে দিয়ে দিব 880 টাকাতে। যাদের পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। এগুলো সব হচ্ছে লস প্রাইসে, আমার এর থেকে বেশি কেনাই, ঠিক আছে? এর থেকে বেশি কেনাই, সব হচ্ছে লস প্রাইসে পাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাবেন। এই দেখেন এই ড্রেসটা কত পরিমাণে সুন্দর একটা জামা। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র কত টাকা? 880 টাকা। ওয়াও, কি সুন্দর একটা ড্রেস, 880, ঠিক আছে? 880 টাকাতে নিতে পারবেন যাদের পছন্দ। তানিশা, তানিশা, প্রাইস চলে যাবে 880 টাকা। বাঁকা হয়েছে ড্রেসটা, অল্প পানি খাও, এই যে মগ। প্রাইস চলে যাচ্ছে 880 টাকা। যে নিবেন বক্স করে ফেলো আপুরা, একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দাও। প্রাইস চলে যাবে 880 টাকা। Beautiful, thank you so much. Sanjida live share কর। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা জামা, ঠিক আছে? এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। রেগুলার প্রাইস ছিল 1050 টাকা, আজকে 850 টাকাতে পেয়ে যাবেন। আজকে 850-এ পেয়ে যাবেন, যেটা কিনা সম্পূর্ণ সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে? যারা সিল্ক পরে হচ্ছে অভ্যস্ত তারা অবশ্যই এই ড্রেসটা নিয়ে নেবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকা। দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলেন। 850 টাকাতে নিতে পারবেন এই সুন্দর কালেকশনটা। প্রাইস চলে যাচ্ছে 850, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা হয়ে যাচ্ছে সিল্ক বেজের মধ্যে। প্রিন্টের জয় আপু, প্রিন্টের জয়পুরে গেলে ইন্ডিয়ান না আপু, ইন্ডিয়ানগুলো হচ্ছে 1200 টাকা করে আর কি। মানে ইন্ডিয়ানগুলো মানে কি বলে, যেটা হচ্ছে ইন্ডিয়ান একদম সেম টু সেম, মানে সবচেয়ে হাই কোয়ালিটি জয়পুরি যেটা, সেটা হচ্ছে 1200 টাকা করে। ওগুলো আজকে আনবো ইনশাল্লাহ। এটা যে নিবেন বক্স করে ফেলবে। এটা খুবই সুন্দর একটা, কি বলো তো, অনেক সুন্দর একটা বুটিক্সের জামা। এটা রেগুলার প্রাইস ছিল 1550, আজকে 1350-এ নিতে পারবেন। আজকে এই ড্রেসটা নিতে পারবেন 1350 টাকাতে। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। যারা যারা আছেন একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র 1350 টাকা। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা, মানে কি বলবো, সেই লেভেলের চোস একটা জামা। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাবে মাত্র আর মাত্র 1350 টাকা। 1350, 1350, 1350। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 1350 টাকা।
এখন হচ্ছে আপনাদেরকে অনেক সুন্দর একটা কি দেখাবো বলো, অনেক সুন্দর একটা শহীদের একটা ড্রেস দেখাবো, ঠিক আছে? শহীদের এই ড্রেসটা নিতে পারো, যেটা কিনা একেবারে লস প্রাইজে, যেটা কিনা একেবারে লস প্রাইজে পাবেন, ঠিক আছে? যা তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটার মধ্যে কোথায় যেন সমস্যা আছে, ওড়নাতে না কই যেন জোড়া আছে। সবাই একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবা। এই ড্রেসটার মধ্যে প্রবলেম আছে, ঠিক আছে? এটার ওড়না যেটা আছে সেই ওড়নাটার মধ্যে হচ্ছে জোড়া আছে, যেটা ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ জোড়া। হ্যাঁ, সো বুঝে শুনে অর্ডার করবেন। প্রাইস চলে যাবে মাত্র আর মাত্র কত টাকা বলো তো দেখি, 750 টাকা। 1200 টাকার একটা শহীদের থ্রি পিস, ধরো সুন্দর করে 1200 টাকার একটা গলাটারে বটো, এই যে গলাটারে বইটা নাও, হ্যাঁ এমনি করে বটো। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 750, যেটার ওড়নার মধ্যে হচ্ছে জোড়া দেয়া আছে, ওড়নার মধ্যে জোড়া দেয়া আছে। যে নিবা বুঝে শুনে চিন্তা ভাবনা করবা। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র 750 টাকা, 750 টাকা, ঠিক আছে? এখন হচ্ছে জয়পুরি দেখাবো, জয়পুরিগুলো দেখাতো, নতুন সব জয়পুরিগুলো এখন আপনাদেরকে দেখাবো, তাড়াতাড়ি করে নিয়ে নেন। নতুন সব জয়পুরিগুলো নিয়ে নেবেন, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর এই জয়পুরিগুলো, এত সুন্দর পার দেওয়া আছে জয়পুরিগুলো, ঠিক আছে? জয়পুরিগুলো সুন্দর করে হচ্ছে পার দেওয়া থাকবে। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না, ওড়নাটা হচ্ছে ওই পাশে রাখো, ওড়নাটা হচ্ছে আপনাদের সুন্দর অনেক বড় একটা বিশাল বড় ওড়না পাবেন, ঠিক আছে? বিশাল বড় ওড়না। প্রাইস চলে যাবে মাত্র আর মাত্র 780 টাকা করে। এগুলো অনেক কম প্রাইসের, অনেক হাই কোয়ালিটির হচ্ছে জয়পুরি থ্রি পিস, ঠিক আছে? প্রাইস চলে যাবে 780 টাকা। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো এত ভালো, এত ভালো কাপড়ের কোয়ালিটি, আল্লাহ কিছু বলার নেই আমার। এগুলা হচ্ছে 900 1000 টাকার জয়পুরি, ঠিক আছে? যেগুলো আমি 780 টাকা করে দিচ্ছি, একেবারে পানির দামে ছেড়ে দিচ্ছি। মাত্র 13টা রিয়েক্ট উঠছে। এই লাইভ করাচ্ছে না করা ভালো, আপনারা রিয়েক্টই দিতে চান না, আপনারা একদমই রিয়েক্ট দিতে চান না। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র কত টাকা বলেন? প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র 780 টাকা। এটা হচ্ছে আপনাদের কলকা ডিজাইনের মধ্যে, ঠিক আছে? ড্রেসটা আর নিচে নামাও, কলকা ডিজাইনের মধ্যে হবে, অনেক সুন্দর একটা জামা, যাদের পছন্দ হবে নিয়ে নাও। কাঠালি কালারের মধ্যে পাবা, ড্রেসটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে পাবা, অসম্ভব মাত্রায় সুন্দর একটা ড্রেস। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র 780 টাকা, 780 টাকা। তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, 1200 টাকা, এটা হোলসেল প্রাইসে আছে। আজকে যাবে 950 টাকায়, 1200 টাকা এটার হোলসেল প্রাইস আছে। আজকে যাবে 950 টাকায়। যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস। টান দাও, উপরে টান দাও, সোজা করো। ড্রেস তুমি যে বাঁকা বসছো দেখছো, এই পাশে আসো আরো। এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবা। প্রাইস চলে যাবে মাত্র আর মাত্র 950 টাকা। এমন হয় কেন লাইভ? প্রাইস চলে যাচ্ছে 950 টাকা। যে নেবেন বক্স করে ফেলো। প্রাইস চলে যাচ্ছে 950 টাকা, 950। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবে, ঠিক আছে? 950 টাকাতে নিতে পারবেন। এখন হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো, এটার প্রাইসও আজকে চলে যাবে 900 টাকা, ঠিক আছে? এই সুন্দর ড্রেসের প্রাইস আজকে চলে যাবে 900 টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। প্রাইস দিয়ে দিব মাত্র আর মাত্র 900 টাকা। এত সুন্দর এই ড্রেসগুলো, এত সুন্দর বলার মতো না। তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। যাদের যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্লিজ একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র 900 টাকা। প্রাইস চলে যাচ্ছে মাত্র মাত্র 900 টাকা, 900 টাকা, ঠিক আছে? মারাত্মক লেভেলের সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছে 900 টাকাতে। অনেক সুন্দর একটা কটন থ্রি পিস 900 টাকা। প্রাইস চলে যাবে 900 টাকা। এখন হচ্ছে আপনাদেরকে অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো, মাত্র 850 টাকাতে দিয়ে দিব। সিল্কের একটা থ্রি পিস, সিল্কের একটা থ্রি পিস প্রাইস চলে যাচ্ছে মাত্র 850 টাকা। প্রাইস চলে যাবে অনলি 850 টাকা। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 850 টাকাতে নিতে পারবেন। অনেক সুন্দর একটা জামা, ঠিক আছে? অনেক সুন্দর সিল্কের জামা কিন্তু এটা। ওয়াও, এটার সাথে প্যান্ট পিসটাও তো অনেক জোস। তাড়াতাড়ি করে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাবে মাত্র 850, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র 850 টাকা, 850 টাকা, 850। ইনবক্সে একটা দৌড় দিয়ে চলে যাবেন, 850 টাকাতেই নিতে পারবেন। সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন।
জয়পুরি থ্রি পিস 780 টাকা। আপনি যদি দুইটা নেন, আচ্ছা আমি এই কথা অফারটা দিতে ভুলে গেছি, আপনি যদি দুইটা জয়পুরি একসাথে নেন সেক্ষেত্রে 750 করে পড়বে। দুইটা জয়পুরি 750 করে পড়বে, সিঙ্গেল 780 টাকা। দুইটা জয়পুরি 780 টাকা করে পড়বে, মানে পার পিস। আর যদি আপনি একটা নেন 780 টাকা করে পড়বে। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা সি গ্রিন কালার মধ্যে, একেবারে আনকমন একটা কালার, একেবারে আনকমন একটা কালারের মধ্যে পাবেন, ঠিক আছে? একদমই আনকমন একটা কালারের মধ্যে এই ড্রেসটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাবে মাত্র মাত্র 780 টাকা, 780 টাকা। প্রাইস চলে যাবে 780 টাকাতে পেয়ে যাবা। হ্যাঁ, অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 780 টাকা। সবাই একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দাও। ওয়াও, মেরুন কালারের মধ্যে, সেম কালার তো আরেকটা না হয়েছে, এটা সরাই ফেলো। 780 টাকার এই ড্রেসটা কাকে দিব বলো তো? 780 টাকার এই ড্রেসটা কাকে দিব বলো? আল্লাহ, কি সুন্দর একটা মেরুন কালার, দেখছেন? অনেক সুন্দর এই ড্রেসগুলো, অনেক বেশি পরিমাণে সুন্দর। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র কত টাকা? 750, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি 750 টাকা, 750 টাকা। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 750। এটা দেখতে পারেন, এটা হচ্ছে সম্পূর্ণ রেডি করা একটা ড্রেস। বডি সাইজ হয়ে যাবে 46, লং হয়ে যাবে 45। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র কত টাকা বলেন তো দেখি? 950 টাকা। প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি 950 টাকা, 950। ইনবক্সে একটা দৌড় দিয়ে চলে যাবেন, ইনবক্সে একটা দৌড় দিয়ে হচ্ছে চলে যাবেন, 950 টাকাতে নিতে পারবেন। প্রাইস চলে যাচ্ছে 950। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? 950 টাকাতে নিতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? 950 টাকা। তোমার না বলছি যে হচ্ছে ইয়ার জামাগুলো আলাদা করে রাখতে, ইনটেক জামাগুলা,
যেগুলো
হ্যাঁ
ওগুলো
এটার মধ্যে পিকে ঢুকাইছো, হুজুর ঢুকাইছো, সব দিক থেকে ঢুকাই রাখছো।
ওগুলো তো লাইভের
ও আলাদা করে রেখে দিও।
সেটা
এটা দেখেন, এটা যে নেবেন বক্স করে ফেলো। প্রাইস চলে যাচ্ছে 850 টাকা, দুজন আপু নিতে পারবেন। চিকেন কারি মাশাল 3 পিস 850 টাকা। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 850 টাকা। যে নেবেন বক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে 850। প্রাইস চলে যাচ্ছে 850 টাকা। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 850 টাকা, 850। তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করবেন, 850, ঠিক আছে? অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর, 850 টাকাতে নিতে পারবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা টু পিস, ঠিক আছে? বাসায় রেগুলার ইউজের জন্য নিয়ে নেবেন। অসম্ভব মাত্রায় সুন্দর একটা রেগুলার ইউজের একটা টু পিস পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে নিয়ে নাও। প্রাইস চলে যাবে মাত্র 550 টাকা। টু পিসের প্রাইস চলে যাবে 550 টাকা। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক রেক দিয়ে দাও। 550, 550 টাকাতে নিতে পারবা। প্রাইস চলে যাবে 550। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাবে 550 টাকা। প্রাইস চলে যাচ্ছে 550। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 550 টাকা, 550। জয়পুরি 3 পিস 780 টাকা। Black colour Jaipuri 3 piece 780 টাকা, 780। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে 780 টাকা। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 780 টাকা। জয়পুরি 3 পিস 780। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলেন। 780 টাকা। দুইটা নিলে 750 টাকা করে, দুইটা নিলে 750 টাকা করে।
এটা হচ্ছে এটার লাস্ট কালার, ঠিক আছে, মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর। প্রাইস চলে যাচ্ছে মাত্র কত টাকা বলেন তো দেখি? প্রাইস চলে যাচ্ছে মাত্র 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 780 টাকা। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলেন। 780 টাকা, 780। সবার কাছে রিকোয়েস্ট করছি, সবাই একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। প্রাইস চলে যাবে 780 টাকা। এটা দেখেন, এটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র কত টাকা বলেন? প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র 950 টাকা, টু পিস, ঠিক আছে? টু পিস রেডি করা টু পিস 950, রেডি করা টু পিস পেয়ে যাচ্ছে 950 টাকা, 950 টাকা। রেডি করা টু পিস 950। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলবেন, 950 টাকা। এটা দেখেন, এটার প্রাইস চলে যাবে 650 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর। প্রাইস চলে যাচ্ছে 650 টাকা। অনেক সুন্দর একটা প্রিন্টের জামা, খুবই সুন্দর। কালারটা কিন্তু বেগুনি কালার, হ্যাঁ এখানে কালার আসতেছে না, এখানে একদমই কালার আসতেছে না। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 650, 650 টাকা। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? 650, 650 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের সেমটারই হচ্ছে মেরুন কালার। প্রাইস চলে যাচ্ছে 650। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 650 টাকা, 650 টাকা। প্রাইস চলে যাচ্ছে 650 টাকা। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? 650 টাকা, 650। সবার কাছে রিকোয়েস্ট করছি, সবাই একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন।
প্রাইস চলে যাচ্ছে 650। এগুলা রেগুলার ইউজের জন্য নেবেন, অনেক সুন্দর। আজকে অ্যালার্জি রিয়াকশন দিছে আমারে, এত নাক কামড়াইতেছে। সরে ফেলো। এই প্যাটেলের ড্রেসটা দেখো, প্রাইস চলে যাচ্ছে 780 টাকা, ঠিক আছে? 780 টাকা। যে নিবেন বক্স করে ফেলো, 780 টাকাতে নিতে পারবা। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে 780 টাকা। ওড়না তো দেখাই যায় না, কি এক অবস্থা। 780 টাকা, ঠিক আছে? সবার কাছে রিকোয়েস্ট করছি তাড়াতাড়ি করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দেন। এটা দেখেন 880 টাকাতে দিবে। প্রাইস চলে যাচ্ছে 880, প্রাইস চলে যাবে 780। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। কি এটা?
ওই যে পিকের মতো যে
হ্যাঁ, এটা তো অরিজিনাল ইয়াটা, হুকেরটা। এটা আছে উপরে, কিন্তু কি জানি সমস্যা হয়েছে, তো পাট খোলা।
তোমার হাতে
ওই রুমে নাই, সোজা করো, দেখো ভেঙে আসছে। প্রাইস চলে যাচ্ছে 880 টাকা। হ্যালো, হ্যাঁ তুমি কি নিচে নামছো? আহারে, আমার একটা জামা নেওয়া লাগবো উপরে যে আবার।
680।
তুমি কি নয়তলা থাকলে জামাটা নিয়ে আসতে আর কি। নয়তলা আসো? এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? প্রাইস চলে যাবে 780 টাকা, 780। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রাইস চলে যাচ্ছে 780 টাকা।
বলো।
প্রাইস চলে যাচ্ছে 780 টাকা। সুন্দর একটা পেস্ট কালার। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলেন। 780 টাকা, মারাত্মক লেভেলের সুন্দর একটা জামা। 780, 780, 780। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 2 পিস, 500 টাকা। হ্যাঁ, 2 পিসের প্রাইস 500। যারা নেবেন না তাদের জন্য এক বালতি সমবেদনা। বাঁকা রাখতেছো তুমি, নিজেও বসছো বাঁকা। প্রাইস চলে যাচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে, 500 টাকা। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে 500, 500, 500, 500। তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলেন। সরব, এটা দেখেন, এটা অনেক সুন্দর। প্রাইস চলে যাচ্ছে মাত্র 950 টাকা, 950। সুন্দর একটা বটল গ্রিন কালার ড্রেস, ঠিক আছে, 950 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সুন্দর একটা ওড়না। 950 টাকা, 950। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবা, 950 টাকা। লাস্ট দুইটা ড্রেস দেখানো বাকি, কি যে করলাম লাইভ নিজেও জানি না, মেজাজ খারাপ লাগতেছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর। প্রাইস চলে যাচ্ছে কত টাকা বলো? প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র 650, পিওর ব্ল্যাক কালার। আপনাদের জন্য নতুন কালেকশন আনতেছি, ওয়েট করেন, বুঝছি এগুলো আর দেখানো যাইব না। প্রাইস চলে যাচ্ছে 650 টাকা। যে নিয়ে ইনবক্স করে ফেলো।
কালকে যে Sanji Da আপু লাইভে যাই তুমি কি বলছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেন। জমজম তো কতগুলো অর্ডার আসছে। লাস্ট ড্রেস 450 টাকা। লাস্ট ড্রেস আজকের লাইভে 450। ইজুন তুমি একটু লাইভে আসো, তাহলে একটু ভিউ চলে আসবে। আবার আসি যে
বলে আমরা পটি করেছি।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, 450 টাকাতে নিতে পারবেন। যাদের এটা পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে 650।
তোমার দেখা দিতেছিস?
হ্যাঁ,
যা দেখা করে আসি।
সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে সবার সাথে। টাটা।